নদিয়ার শান্তিপুরে মহা ধুমধামে পালিত হল পাঁচশো পঞ্চাশ বছরের প্রাচীন মাতা মহিষ খাগির নিরঞ্জন উৎসব। হাজার হাজার ভক্তের কাঁধে চেপে দেবী রওনা দিলেন নিরঞ্জনের পথে। কথিত আছে, রাজা কৃষ্ণচন্দ্র রায় স্বপ্নাদেশ পেয়ে প্রতিষ্ঠা করেন এই দেবীর মন্দির। প্রাথমিকভাবে এক তান্ত্রিকের কুঁড়ে ঘরে দেবীর আরাধনা শুরু হয়। পরে একশো আটটি মহিষ বলি দিয়ে দেবীর পুজো শুরু হলে দেবী পরিচিতি লাভ করেন মাতা মহিষ খাগি নামে। মায়ের ভোগে থাকে পাকা রান্না, যার মধ্যে খয়রা ও রুই মাছ বিশেষভাবে উল্লেখযোগ্য। পুজো সম্পন্ন হলে দেবীকে পাট থেকে নামিয়ে শুরু হয় নিরঞ্জনের পর্ব। মন্দির প্রাঙ্গণ থেকে শুরু করে রাজপথ সর্বত্র ভক্তদের ভিড় উপচে পড়ে। দেবীর এক ঝলক দর্শন পেতে শহরের অলিগলি জনসমুদ্রে পরিণত হয়। শান্তিপুরবাসীর কাছে উৎসব কেবল ধর্মীয় নয়, এক আবেগঘন ঐতিহ্য। এবছরও তার ব্যতিক্রম হয়নি। শতাব্দী প্রাচীন এই উৎসব আজও এক উৎসাহ শ্রদ্ধার সঙ্গে পালন করে আসছে গোটা শান্তিপুরবাসী।
আজকে আপনাদের এখানে মহিষখাগি যে মানুষ বেরোচ্ছে, কি গল্পটা কি?
গল্পটা হচ্ছে প্রায় পাঁচশত বছর আগে থেকে এই পুজো হয়ে আসছে শান্তিপুরের বুকে। শান্তিপুরের একটা ঐতিহ্যমণ্ডিত প্রাচীন পুজো মহিষখাগি মাতা। আজ তার নিরঞ্জন যাত্রা। কিন্তু এই মহিষখাগি মাতা পুজো সময় একটা সময় একশো একখানা মোষ বলি হতো এই মোষ মাতা মহিষখাগি মণ্ডপে আর কি। এই মহিষখাগি বহু প্রাচীন পুজো উপলক্ষে আমাদের শান্তিপুর মানুষের, শান্তিপুরবাসীর একটা আবেগ ভেসে থাকে। সেই আবেগের আজকে জনসমুদ্র মানে মায়ের সঙ্গে নিরঞ্জনের পথে বেরিয়ে প্রচুর লক্ষ লক্ষ মানুষ মায়ের সঙ্গে নিরঞ্জনের পথে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর আমরা প্রতি বছরই এই দিনটার জন্য অপেক্ষায় থাকি। শান্তিপুরবাসীর একটা আজকে একটা দুঃখের সঙ্গেও একটা আনন্দের দিন, মাকে আমরা এরকম রাস্তায় রাজপথে আমরা মায়ের দর্শন পাবো। কি ভোগ দেওয়া হয়?
মা আজকে কি খেয়ে বেরোন? মা আজ
মা আজকে মা আজকে নিরঞ্জনের আগে দুপুরবেলায় খয়রা মাছ গঙ্গার এবং রুই মাছ, ঠিক আছে, মাকে প্রসাদ হিসাবে দেওয়া হয়।
আর?
সেই সঙ্গে পান্ত ভাতও দেওয়া হয়। এইসব এই সমস্ত প্রসাদ তিনি গ্রহণ করে বিকেলবেলায় নিরঞ্জনের পথে বেরোন।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।